আজ এক শ্রেণীর মানুষ আছে না নাই? মসজিদের মধ্যে, খানকার মধ্যে তসবি তাহলিল একা একা বাঁচার জন্য আছে না নাই? সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সমাজে জেনা ব্যভিচার সবকিছু একবারে সম সমানভাবে চলে যাচ্ছে। আমার ভাইরা, আপনারা আশ্চর্য হবেন, এই যে আমাদের গাঙ্গোপাড়া হাট আছে না, গাঙ্গোপাড়া হাটের অফারে একজন মুরব্বী মানুষ, একবারে বয়স কত, ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স হবে। জেলখানায় দেখলাম যে উনি নতুন আসছে। আমি যা ডাক দেবো, বললাম, বাজান আপনার কি অপরাধ? আমরা না এক অপরাধে আসছি, আপনার কি অবস্থা? বলছে, বা আমি ধর্ষণ কেসে আসছি। কেমন ধর্ষণ কেস? এই বয়সে আপনি ধর্ষণ করতে পারেন? হ্যাঁ বা পারি। কেমনে? বলছে আমার বউ ধর্ষণকে মামলা করছে। কথা বোঝেন না? আমার বউ আমার বিরুদ্ধে ধর্ষণ মামলা করছে। বাংলাদেশের সংবিধানে আছে, বউ যদি ধর্ষণ মামলা দিয়ে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে। কি বোঝেন না কথা? কোন জায়গায় মুসলমান ঘুমিয়ে আছেন? কোন জায়গায় ঘুমিয়ে আছেন? বাংলাদেশের সংবিধানে আছে যে বাংলাদেশের সংবিধানে আছে এক নারী এক পুরুষ যদি দুজনের উভয় সম্মতিতে যদি তারা সহবাস করে, দেহ মিলন করে, কোনো অপরাধ নাই। বাংলাদেশের সংবিধানে আছে, তার মানে ফ্রি সেক্স। কি তার মানে কি? ফ্রি সেক্স, যা বহির্বিশ্বে চলে, ইন্ডিয়াতে চলে, আমার বাংলাদেশে আছে, কিন্তু আমাদের মতো কারণে এটা বাস্তবায়ন করতে পারে। আমাদের আমরা যদি এটা যদি সরাসরি বাস্তবায়ন হয়ে যায়, আমরা কি ঘরে বসে থাকবো? প্রতিবাদ করব, গুলির সামনে পড়তে হবে, হরতাল অবরোধ চলবে। এটার কারণে সরাসরি বাস্তবায়নে রূপ দিতে পারতেছে না। শরীফ থেকে শরীফার কাহিনী শুনছেন না? শরীফ থেকে শরীফা, মেয়ে থেকে নারী, এই যেগুলো কাহিনী ইসলামের মধ্যে আস্তে আস্তে স্লো পজিশনে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের ইমান ধ্বংসের একমাত্র হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে। আমরা কিন্তু বুঝতে পারছি না, ঘুমিয়ে আছি ইমানদার মুসলমান, ও তাওহীদ মুসলমান চক্কসবা বলে যায়, জীবনে হয়তো আপনাদের মাঝে নাও আসতে পারি, বলে যায়। এগুলো আপনাদের মগজে রাখবেন, খেয়ালে রাখবেন, মেমোরিতে রাখবেন। স্লো পজিশনে আমাদের ইমানকে ধ্বংস করা হচ্ছে। যাকে কালমা পড়ে, আল্লাহর ইসলামের বিধান পড়ে তার সঙ্গে ঘর সংসার করছেন, সে মেয়ে যখন স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করে, এটাকে ইসলাম সমর্থন করে?
আশ্চর্য হয়ে গেছি আমরা। এ কথা শুনে লোকটি কাঁদতেছে আর বলতেছে, বাবা বাটা মোটামুটি প্রায় তেত্রিশ বৎসর সংসার চলছে, আমার তেত্রিশ বৎসর সংসার চলছে, শুধু সামান্যতম বনিবনা হওয়ার না কারণ হওয়ার বনিবনা হয় নাই, এ কারণে আমার বিরুদ্ধে কে বা কাহারা তাকে পরামর্শ দিয়ে ধর্ষণ মামলা আমাকে দিয়েছে। সেখান থেকে বাঁচার উপায় আছে? বাঁচার উপায় নাই। সেখান থেকে যদি ওই স্ত্রী কেস তুলে না নিয়ে আসে তাহলে মৃত্যুদণ্ড আপনার অবধারিত, ঠিক না ঠিক? বাঁচতে পারবেন? পুরুষেরা বাঁচার কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানগুলো আমাদেরকে দিয়েছে, শান্তির জন্য দিয়েছে, এটা যদি আমরা পরিপূর্ণভাবে যদি পালন না করে অশান্তি থাকবে কি থাকবে না? জোরে বলুন, থাকবে কি থাকবে না? সুন্দরভাবে স্বামী স্ত্রী পরিবার আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। এ নিয়ম নীতি নিয়ে যদি সংসার জীবন আমরা পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। আমার।